আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের এশিয়া কাপের ভাগ্যটা আর নিজেদের কাছে থাকলো না আর কি। বাংলাদেশের পুরো এশিয়া কাপের ভাগ্যটা ঝুলছে এই মুহূর্তে অন্য দুটো দল, যে দুটো দল বাংলাদেশের গ্রুপে রয়েছে, এই দুটো দলের উপর, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। হংকং ইতিমধ্যেই দুই ম্যাচের দুটোতে হেরে গেছে, সুতরাং তাদের আসলে সুপার ফোরে কোয়ালিফাই করার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। এবং আজকে শ্রীলঙ্কা এবং হংকংয়ের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে, সেখানে অনুমিতভাবে আমরা আশা করতে পারি যে শ্রীলঙ্কা হংকংকে হারিয়ে দেবে। সো সেখান থেকে বলা যেতে পারে শ্রীলঙ্কার অন্তত সুপার ফোরে যাওয়ার পথটা অনেকটাই সুগম হয়ে গেছে। হংকংকে আজকে যদি মোটামুটি একটা ব্যবধানে তারা হারিয়ে দেয়, তাহলে তারা মোটামুটি সুপার ফোরটা নিশ্চিত করে ফেলতে পারে। কারণ নেট রান রেটে বাংলাদেশের এগেনস্টে খুবই ইম্পর্টেন্ট একটা জয় তারা পেয়েছে এবং নেট রান রেটের যে উন্নতিটা তারা করেছে সেই ম্যাচ জয়ের মধ্য দিয়ে, সেটাই তাদেরকে সুপার ফোরে অনেকটাই সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে। আর আফগানিস্তানের কথা তো বললামই, তারা হংকংয়ের এগেনস্টে বিশাল বড় একটা জয় তুলে নিয়েছিল এবং সেটাতেও তাদের নেট রান রেট বিশাল একটা বুস্ট পেয়েছে। যেই দুটো দলের কথা বলছি, আফগানিস্তান, শ্রীলঙ্কা, তারা নেট রান রেট নিয়ে অবশ্যই চিন্তা ভাবনা করেছে। তাদের প্ল্যানিং এর মধ্যে ছিল যে জেতার ব্যবধান যত বড় করা যায় সেই চেষ্টা তারা করে যাবেন। এবং আফগানিস্তান যদিও সেটা হংকংয়ের সাথে করেছে, শ্রীলঙ্কা কিন্তু বাংলাদেশকেই হারিয়ে দিয়েছে, অর্থাৎ তাদের ডিরেক্ট রাইভাল, যাদের সঙ্গে আসলে একটা টক্কর হওয়া কথা ছিল সুপার ফোরে যাওয়ার পথে, সেই বড় একটা ধাক্কা কিন্তু তারা সামলে নিয়েছে। এবং এক প্রকার বলা যেতে পারে যে এই জয়টার মাধ্যমে শ্রীলঙ্কা সুপার ফোরে যাওয়ার রাস্তাটা অনেকটা সহজ করে দিয়েছে তাদের জন্য। এবং আজকে হংকংকে যদি তারা হারিয়ে দেয়, সেই ক্ষেত্রে তাদের 4টা পয়েন্ট হয়ে যাবে এবং আফগানিস্তানকে ফেস করার আগেই শ্রীলঙ্কা মোটামুটি একটা নিরাপদ অবস্থায় চলে যেতে পারবে। আফগানিস্তানের জন্য সমীকরণটা কি? তারা হংকংকে বড় ব্যবধানে হারিয়েছে ঠিকই, দ্বিতীয় ম্যাচটায় তারা আগামীকাল বাংলাদেশের এগেনস্টে খেলবে এবং তারপর আফগানিস্তানের 18 তারিখে শ্রীলঙ্কার সঙ্গে আরও একটি খেলা রয়েছে। এবং এমনও হতে পারে বাংলাদেশের ম্যাচ যে হবে আগামীকাল আফগানিস্তানের সঙ্গে, সেই ম্যাচটা যদি আফগানিস্তান জিতে যায়, সেই ক্ষেত্রে আসলে ওই আফগানিস্তান শ্রীলঙ্কার ম্যাচ, সেখানে আর কোনো সমীকরণ মেলানোর কিছু থাকবে না। ওই দুটো দলই ওই ম্যাচ খেলার আগেই সুপার ফোরে পৌঁছে যাবে গ্রুপ বি থেকে এবং সেই ম্যাচটা হবে মোটামুটি শুধুমাত্র মর্যাদার একটা লড়াই যে আসলে এই গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়নটা কে হবে সেটার একটা নির্ধারণের পথ। সুতরাং as early as 16 September বাংলাদেশের এবারের এশিয়া কাপ মিশনটা শেষ হওয়ার পথেই রয়েছে, এটা কিন্তু আমরা বলে দিতে পারি। অর্থাৎ সুপার ফোরে না যেতে পারলে বাংলাদেশের টুর্নামেন্টটা আগামীকালই শেষ। এত হাইপ, এত এক্সপেকটেশন, এত জল্পনা কল্পনা, এতগুলো বাইল্যাটারাল সিরিজ জেতা, এত প্রস্তুতি, জুলিয়ান উডকে নিয়ে আসা, নতুন একটা টিম, এত কিছু ঘটে যাওয়ার পরও বাংলাদেশের আলটিমেটলি এশিয়া কাপ মঞ্চে এসে বা একটা বিগ টুর্নামেন্ট মঞ্চে এসে পারফরমেন্সটা কিন্তু আশানুরূপ হয়নি। এশিয়া কাপে বাংলাদেশ শেষ ফাইনাল খেলেছে 2018 সালে এবং তার আগে 2016, 2012, ওই ফেজটা 2012 টু 18, এই ফেজটার ভিতরে বাংলাদেশ এশিয়া কাপে নিয়মিতভাবেই ফাইনালে যাচ্ছিল এবং একটা পর্যায়ে মনে হচ্ছিল, specially after 2015 World Cup, এশিয়ার ভেতরে ইন্ডিয়ার পর যদি কোনো স্ট্রং টিম থেকে থাকে সেটা হচ্ছে বাংলাদেশ, এবং ইন্ডিয়া বাংলাদেশ রাইভালরি সেরকম একটা আলাদা মাত্রা পেয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল যে হ্যাঁ, Bangladesh is coming up as the new Asian power in cricket এবং ইন্ডিয়াকে টক্কর দিবে, বা ইন্ডিয়ার পর যদি এশিয়ার ভেতরে কোনো একটা দেশ যাদেরকে ক্রিকেটের শক্তি হিসাবে, পরাশক্তি হিসেবে চিন্তা করা হবে সেটা হবে বাংলাদেশ। তবে সেটা কিন্তু হয়নি এবং সেখান থেকে নিচের দিকেই বাংলাদেশ যাচ্ছে এক প্রকার বলা যেতে পারে, কিংবা এটা বলা যেতে পারে যে বাংলাদেশ একই জায়গায় আটকে রয়েছে এবং বাদবাকিরা যে উন্নতিটা করেছে সেটার কারণে বাংলাদেশ এখন কিন্তু সামগ্রিকভাবে পিছিয়ে পড়েছে। আফগানিস্তান সেই জায়গাটা দখল করে ফেলেছে, বাংলাদেশ যে স্পটটায় থাকার কথা ছিল এতদিন ধরে ক্রিকেট খেলার পর। তবে আনফর্চুনেটলি সেই জায়গাটা এখন আফগানিস্তান ধরছে এবং তাদের পারফরমেন্সই তাদের হয়ে কথা বলছে। এই মুহূর্তে তারা মুখে খুব বেশি কথা বলছে না, বা বলে, আগে থেকেও তারা বলেছে, তবে যেই কথা সেই কাজ, এই ব্যাপারটার সঙ্গে আফগানিস্তান যায়, বাংলাদেশের ব্যাপারটা কিন্তু সেভাবে যাচ্ছে না। গতকাল ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দেখলাম, অবশ্যই সেটা অন্য গ্রুপের খেলা, তবে সেখান থেকেও শিক্ষণীয় অনেক কিছু ছিল, চোখের সামনে এসে পড়েছে সেগুলো। ইন্ডিয়া যেভাবে ম্যাচটা অ্যাপ্রোচ করেছে, একটা টার্নিং উইকেটে কিভাবে অপোনেন্টকে আটকে রাখতে হয় সেই বিষয়গুলো তারা দেখিয়েছে, এবং অন্যদিকে পাকিস্তানও আসলে খেই হারিয়ে ফেলেছিল। তারাও যে আসলে কোয়ালিটির দিক থেকে ইন্ডিয়ার ধারে কাছেও নেই সেটার প্রমাণ আমরা পেয়ে গেছি। এবং আপনি একটা ব্যাপার এখন দেখেন, পুরো এশিয়া কাপের মধ্যে যে আটটা দল রয়েছে, অবভিয়াসলি হংকং, ওমান এবং ইউএই তাদেরকে আপনারা এক পাশে রাখতে পারেন, কারণ তারা অ্যাসোসিয়েট নেশনস, তারা টেস্ট প্লেয়িং নেশনস নয়। সাধারণত তারা বড় বড় টিমের এগেনস্টে খুব একটা খেলারই সুযোগ পায় না। সো এশিয়া কাপে যে তারা খেলছে এটাই তাদের জন্য বিশাল বড় একটা অভিজ্ঞতার ব্যাপার। তবে যেই পাঁচটা দল এশিয়াকে প্রতিনিধিত্ব করে ক্রিকেটে এই মুহূর্তে, টেস্ট ক্রিকেটের হিসেবে হোক কিংবা টেস্ট ক্রিকেটের র্যাঙ্কিংয়ের হিসেবে হোক, এই পাঁচটা দলই র্যাঙ্কিংয়ে টপ 10-এর ভেতরে রয়েছে। এই পাঁচ দলের মধ্যে আসলে ইন্ডিয়া ছাড়া আর কোন দলটা আছে যারা ওই লেভেলের পারফরমেন্সটা দিতে পারছে? ইন্ডিয়া একতরফাভাবে যেভাবে ম্যাচগুলো জিতে যাচ্ছে, তাদের প্লেয়ারদের যে কোয়ালিটি, তাদের ওভারঅল ক্রিকেটের স্ট্রাকচারের যেই উন্নতি, তাদের যেই ফিনান্সিয়াল একটা স্টেটাস, সব কিছু মিলিয়ে তো আমার কাছে মনে হয় যে ইন্ডিয়ার ধারে কাছেও শুধু এশিয়া না, ওয়ার্ল্ড ক্রিকেটেই it's very tough to find an opponent for India, বা তাদের জন্য ওয়ার্দি অপোনেন্ট শুধুমাত্র হয়তো অস্ট্রেলিয়া, ইংল্যান্ডরাই হতে পারছে। সো বিগ থ্রি নিয়ে আমাদের যতই কমপ্লেন থাকুক বা নাই থাকুক, দিন শেষে they are way ahead of us. এই কারণেই ওই বিগ থ্রির পাশে অন্যরা যখন দাঁড়িয়ে যায় অনেক সময় তাদেরকে বেশ খাটো মনে হয়, তাদের পারফরমেন্সটাই অনেক সময় মনে হয় যে স্কিল লেভেলেই মিলছে না, কিংবা ট্যাকটিক্যাল লেভেলে মিলছে না, ইন্টেন্সিটির লেভেলে, মাইন্ডসেটের লেভেলে মিলছে না জায়গাটা। এবং এবারের এশিয়া কাপটা ওই দিক থেকে আমার কাছে মনে হচ্ছে বেশ বোরিং হয়ে যাচ্ছে, কারণ আমরা কিন্তু এই কয়েক ম্যাচ পরেই, কয়টা ম্যাচ হয়ে গেল, এই ম্যাচগুলো দেখেই, সুপার ফোর এখনো শুরু হয়নি, তার আগেই কিন্তু বলে দিতে পারি যে ওভারওয়েলমিংলি ইন্ডিয়া এই টুর্নামেন্ট জেতার জন্য ফেভারিটস। এবং এত প্রস্তুতি নিয়ে আসা বাংলাদেশ কিংবা পাকিস্তান, যারা কিনা বাংলাদেশের মিরপুরে স্লো উইকেটে এসে সিরিজটা হেরে কমপ্লেন করেছিল যে এই উইকেটে খেলা হয় না, যদিও ওই ধরনেরই উইকেট কিন্তু সার্ভ করা হচ্ছে এই মুহূর্তে দুবাইতে, এবং সেই ধরনের উইকেটে স্পিনারদের কাছে নাকানি চুবানি খাচ্ছেন পাকিস্তানের ব্যাটাররা। এই জায়গায় কিন্তু বোঝাই যাচ্ছে যে আসলে অন্যান্য টিমরা এক্সকিউজ খুঁজছে, হারের এক্সকিউজগুলো খুঁজে নিচ্ছে, জয়ের দেখা খুব একটা পাচ্ছে না। এবং দিন শেষে আমার মনে হয় যে ঘুরে ফিরে ওই যে এশিয়া কাপের যে লেগেসিটা ইন্ডিয়া এবং শ্রীলঙ্কাই মোটামুটি ধরে রেখেছে বহু বছর ধরে, যে তারা সবচেয়ে সাকসেসফুল দুইটা টিম এশিয়া কাপের হিস্ট্রিতে যদি আমরা বলি, ওডিআই ফরম্যাট হোক কিংবা টি-20 ফরম্যাট হোক, এই দুটো দলেরই আসলে ফাইনাল খেলার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ টেম্পারমেন্ট, বিগ টুর্নামেন্টে পারফর্ম করার যে স্পৃহা, সেই এক্সপিরিয়েন্স, সেটাই দুটো দলেরই রয়েছে এবং সেই সেলফ কনফিডেন্সটা, সেলফ অ্যাওয়ারনেসটা তাদের রয়েছে। এবং সে কারণে আমার মনে হয় যে আলটিমেটলি সামনে অবভিয়াসলি গ্রুপ পর্বের খেলাগুলো শেষ হবে, তারপর সুপার ফোরের খেলা হবে। ইন্ডিয়া যে একটা টিম হিসেবে ফাইনালে যাচ্ছে, that's more or less a given, বোঝাই যাচ্ছে যে তারা ফাইনালে যাবেই। তাদের সঙ্গী কে হবে সেই বিষয়টা নিয়ে হয়তো আলোচনা হতে পারে। আফগানিস্তান, তারা যদি তাদের ফর্মটা পিক করতে পারে, টাফ হবে তাদের জন্য obviously. They're still not a lot into international cricket, আমরা বছরের হিসেবে যদি চিন্তা করি, খুবই তুলনামূলকভাবে বাকিদের থেকে নতুন একটা দল। তবে আফগানিস্তানের পারফরমেন্স আশা জাগানিয়া এবং তারাও যদি এখন ফাইনালে চলে যায় অবাক হবো না। তবে it could be between Sri Lanka and Afghanistan, আমার মনে হচ্ছে ফাইনালটা ইন্ডিয়ার এগেনস্টে এই দুটো দলের মধ্যে যে কোনো একটা দলের খেলা হতে পারে। So that brings us to group B, এবং এখানেই আসলে ইন্টারেস্টিং বিষয়টা থাকবে যে বাংলাদেশ কি আদতেও মানে ডিজার্ভ করে কিনা সুপার ফোরে যাওয়া। আমার তো মনে হচ্ছে না বাংলাদেশ সুপার ফোরে যাওয়াটা ডিজার্ভ করে, কারণ যে কোয়ালিটি ক্রিকেট তারা খেলেছে এখনো পর্যন্ত এবারে এশিয়া কাপে, তার বিল্ড আপেও তারা যে কোয়ালিটি ক্রিকেট দেখেছে, হ্যাঁ পরিসংখ্যানের দিক থেকে জয় তাদের এসেছিল। অবভিয়াসলি শ্রীলঙ্কার এগেনস্টের সিরিজটার কথা আমি বলবো আলাদা করে, যে সেখানে বাংলাদেশ আসলেই গুড কোয়ালিটি ক্রিকেটটা খেলেছে এবং সেই কারণে তারা যোগ্যতর দল হিসেবে সিরিজ জিতেছে। পাকিস্তানের এগেনস্টে হোমে যে সিরিজটা খেলেছিল সেখানেও টাফ ফাইট হয়েছে, তবে বাংলাদেশ সিরিজ জেতাতে আমার মনে হচ্ছিল যে তাদের ক্রিকেটারদের অন্তত আত্মবিশ্বাসটা একটুখানি বেড়েছে। নেদারল্যান্ডসের সঙ্গে যে প্রস্তুতি, সেখানে এর আগেও আমি জানিয়েছিলাম যে আমরা সুযোগ হাতছাড়া করেছি প্রস্তুতি নেওয়ার। আগে ব্যাট করতে হবে যখন বা ডিউয়ের মধ্যে বল যখন করতে হবে তখন ওই প্রস্তুতিটা আমাদের আছে কিনা। শ্রীলঙ্কার বিরুদ্ধে ম্যাচটার পর কিন্তু সেটা প্রতীয়মান হয়েছে। আসলে মনে হয়েছে যে বাংলাদেশের প্ল্যানিংটা অতটা সলিড বা স্ট্রং নয়। এটা আমার কথা না, এটা ক্রিকেট বিশেষজ্ঞদেরই কথা, যারা ক্রিক ইনফোতে কথা বলছেন, ক্রিক বাজে কথা বলছেন, যারা প্রোডাকশন টিমের সঙ্গে রয়েছেন, খেলা সম্প্রচারের সব cricket experts, analyst, ex cricketer সবাই একই কথাই বলছেন মোটামুটি, যে বাংলাদেশ একটা ছন্ন ছাড়া দল মনে হচ্ছে, যে তাদের কোনো পরিকল্পনা নেই এবং কোনো একটা পার্টিকুলার দলকে কোনো একটা পার্টিকুলার ম্যাচ ফেজে তারা যে কিছু একটা প্ল্যানিং করেছে সেটার ছাপ কিন্তু খেলার মধ্যে দেখা যায়নি অন্তত শ্রীলঙ্কার এগেনস্ট। এবং হংকংয়ের এগেনস্টেও it was a very timid approach, যেটার কারণে নেট রান রেট আরও একটু বাড়িয়ে নেওয়ার সুযোগ ছিল, সেটাও বাংলাদেশ করতে পারেনি।
এখন যে সিচুয়েশনটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ খেলবে আফগানিস্তানের সঙ্গে আগামীকাল। অবশ্যই আমি স্টার্টিং 11 নিয়ে আলাদা করে খুব একটা আলোচনা করতেও চাই না, সেই প্রেডিকশনটা দিয়েও লাভ নেই। যে 15 জন সদস্য রয়েছেন, অদল বদল করে তাদেরকে এক দুজনকেও যদি মুভ করে দেওয়া হয়, শিফট করে দেওয়া হয়, খুব একটা বেশি ডিফারেন্স ক্রিয়েট করবে কিনা ওভারঅল দলের পারফরমেন্স আমি ঠিক বলতে পারছি না। আমার মনে হচ্ছে না সেরকম কোনো কিছু হতে পারে। তবে একটা জিনিস এখন মাথায় রাখতেই হবে যে যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে ইতিমধ্যেই, সেটা নিয়ে তো আসলে আফসোস করে লাভ নেই। আমাদের হাতে আছে যা বা কন্ট্রোলে যা আছে সেটাই আমাদের করে যেতে হবে। এখন 2022-এর এশিয়া কাপের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, যেখানে টি-20 ফরম্যাটে হয়েছিল অনুষ্ঠিত এই টুর্নামেন্ট, এবং বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কা, আফগানিস্তান দুই দলের কাছেই মোটামুটি শোচনীয়ভাবে হেরে তারপরে তারা টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছিল কোনো জয় না নিয়ে। এই টুর্নামেন্টে অন্তত একটা জয় তারা পেয়েছে হংকংয়ের এগেনস্টে। বাট সিচুয়েশনটা 2022-এর মতো সিমিলার সিচুয়েশনে গেলেও যেতে পারে, কারণ আফগানিস্তানের সাথে বাংলাদেশের ম্যাচটা মোটেও সহজ হবে না, এবং আফগানিস্তানও চাইবে না যে শ্রীলঙ্কা ম্যাচ পর্যন্ত নিজেদের সুপার ফোরে যাওয়ার রাস্তাটা ঝুলিয়ে রাখতে। তারাও চাইবে বাংলাদেশকে হারিয়ে দিয়ে ওই শেষ ম্যাচটার আগে একটু রিল্যাক্সড হয়ে যেতে। তারপরে হয়তো তারা দুই দলই দেখা যাবে বেঞ্চের প্লেয়ারদের দিয়ে ওই শেষ ম্যাচটা খেলাচ্ছেন, জাস্ট টু টেস্ট আউট, সব খেলোয়াড়দেরকে একটা সুযোগ দেওয়ার জন্য। সো ওই লাক্সারিটা তারা পেতে চাইবে। বাংলাদেশকে খুব ভালো মতনই তারা আঁকড়ে ধরবে। টি-20-র হিসেব যদি ধরি, সেখানে আফগানিস্তানের রেকর্ড বাংলাদেশের চেয়ে বেটার। 12 বারের দেখায় আফগানিস্তান 7 বার জিতেছে, বাংলাদেশ মাত্র 5 বার জিতেছে। সুতরাং আফগানিস্তান বাংলাদেশের জন্য একটা বগি টিম অবশ্যই, এবং সেটা বাংলাদেশকে ওভারকাম করতে হলে খুব ভালো ক্রিকেট খেলতে হবে, যেটার নমুনা আমরা অন্তত দেখছি না এই মুহূর্তে। ব্যর্থতার জায়গায় আসলে কি বলা যেতে পারে? বোলিং ইউনিট হিসেবে বাংলাদেশ ভালো পারফর্ম করেনি, সেটাই সবচেয়ে বড় ডিসঅ্যাপয়েন্টমেন্ট। ব্যাটিং নিয়ে তো সমস্যা ছিলই, তবে আশাও ছিল, যেহেতু নতুন এক কোচের আন্ডারে পাওয়ার হিটিং এর বিষয়গুলো নিয়ে আলাদা করে কাজ করা হয়েছে। আমার মনে হচ্ছিল যে আর একটু এক নচ এগিয়ে যাবে বাংলাদেশ। তবে এই টুর্নামেন্টে আমরা দেখছি উল্টো ঘটনা ঘটছে। পুরো বছর জুড়ে যেই ব্যাটাররাই ছক্কা হাঁকাচ্ছিলেন খুব সহজে, জুলিয়ান উডের কোর্স করার পরে দেখছি তারা কিন্তু ওইখানে গিয়েও স্ট্রাগল করছেন। সো বিগার স্ট্রাগলটা আমার কাছে মনে হয় যে কোয়ালিটি বোলিং এর এগেনস্টে একটা হায়ার প্ল্যাটফর্মে, যেখানে পুরো বিশ্বের চোখ আপনার দিকে, তখন গিয়ে কিন্তু বাংলাদেশ পারছে না। এটা একটা বিশাল বড় সমস্যা বাংলাদেশের এই মুহূর্তের ব্যাটিংয়ে অন্তত। তো সেই কনফিডেন্সটা কেউ এক্সিকিউট করতে পারছেন না। আফগানিস্তানের এগেনস্টে বেশ কঠিন হতে পারে ব্যাপারটা। আফগানিস্তানের বোলিং অ্যাটাক আমরা জানি যে maybe after India they have the best possible spin bowling attack in the world, R pace বোলিংটাও খুব একটা খারাপ না। এই বোলিং অ্যাটাকের এগেনস্টে বাংলাদেশ কত করবে আসলে বলা খুব মুশকিল। শ্রীলঙ্কার এগেনস্টেই আমরা মাত্র 139 করেছিলাম। এই ম্যাচটা আসলে কি হবে ঠিক বলা যাচ্ছে না। তবে স্টার্টিং ইলেভেনে যারাই থাকুক না কেন, আমি বলবো যে এখনো পর্যন্ত যা আপনাদের নিয়ন্ত্রণে আছে সেটাই করার চেষ্টা করুন। সুপার ফোরে যাওয়ার চিন্তা ভাবনা করতে হলেও যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা জয় পাওয়া লাগবে, এবং বিশাল বড় ব্যবধানে জিতলেও আসলে কোনো গ্যারান্টি নেই যে আপনি সুপার ফোরে চলে যেতে পারবেন। সুতরাং সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় বাংলাদেশ অসম্ভব কিছুকে সাধন করার চেষ্টা যে করবে সেই স্কোপটাও তাদের এই মুহূর্তে নেই। একটা জয়ই শুধু আশা তারা করতে পারে আফগানিস্তানের এগেনস্টে, এবং তারপর আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচে আমরা বাংলাদেশি ফ্যানরা হয়তো আশা করব যে শ্রীলঙ্কা যেন জিতে যায়। যদিও এটা ক্রিকেটের দৃষ্টিকোণ থেকে খুব একটা ভালো কিছু হবে বলে আমার মনে হয় না। I think যে ক্রিকেটটা আপাতত আমরা দেখেছি এই মুহূর্তে এশিয়া কাপে, Afghanistan and Sri Lanka, I think they are better teams than Bangladesh and they deserve to be in the Super Four. দুঃখের সাথে এটাই হয়তো বলতে হচ্ছে আমাদেরকে। তবে কালকের জয়টা আমরা চাইবো, অবশ্যই চাইবো, ভালো একটা পারফরমেন্স চাইবো, এবং এই জয়টা পাওয়ার পর বাকিটা হচ্ছে দেখতে হবে 18 তারিখ কি হয়, শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে কি হয়। শ্রীলঙ্কা জিতলে বাংলাদেশের তখন স্কোপটা থাকে, এবং শ্রীলঙ্কা যদি হেরে যায় সেই ক্ষেত্রে আসলে নেট রান রেটে খুব ডিফিকাল্ট একটা ব্যাপার হয়ে যাবে যে শ্রীলঙ্কা আফগানিস্তানে মোস্ট লাইকলি সুপার ফোরে চলে যাবে শ্রেয়তর নেট রান রেট নিয়ে। বাংলাদেশ আফগানিস্তানকে হারালেও তাদের কিন্তু কোনো গ্যারান্টি নেই তারা সুপার ফোরে যেতে পারবে। তো এই অবস্থায় আপাতত রেখে যাচ্ছি। আপনাদের মতামত আপনারা জানাবেন অবভিয়াসলি। আপনাদের আসলে কি মনে হয়, বাংলাদেশ যদি কোনো মতে সুপার ফোরে চলেও যায়, অনেকটা ভাগ্যের সহায়তা যদি চলেও যায়, তারা কি সেটা ডিজার্ভ করে কিনা সেটা জানাবেন। এবং এশিয়া কাপের ওভারঅল ব্যাপারটা নিয়ে জানাতে পারেন যে আসলে খুব এক্সাইটিং লাগছে কিনা। ক্লোজ ম্যাচ কিন্তু একটাও হয়নি সেভাবে। সো এক্সাইটমেন্ট ফ্যাক্টরটা আসলে এশিয়া কাপ আপনাদেরকে কতটুকু সার্ভ করতে পারছে সেটা জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। এবং ইন্ডিয়া তো ফাইনালে যাবে, হয়তো তারাই অবধারিতভাবে চ্যাম্পিয়ন হবে, তাদেরকে আসলে কে আটকাতে পারবে সেটা নিয়েও আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করবেন Allsport ABP, এবং সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। Stay well.